ও দিদা, कैसे हो?
হ্যাঁ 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 হ্যাঁ। কি হয়েছে হয়?
হ্যাঁ।
আছে হয়।
তো দিদা এখন যে চশমা দিয়ে দিল চোখের মধ্যে, ভালো দেখা যাচ্ছে তো। হ্যাঁ।
ভালো দেখা যায়।
দেখো টোটোর জন্য আজকে আমরা আর কি হেঁটে যাচ্ছি, mathabhanga আমরা হেঁটে যাব।
হ্যাঁ হ্যাঁ
তো দেখো অলরেডি মা আর মাসি চলে যাচ্ছে। তো হাই বন্ধুরা, শুভ সকাল। তো এখন সময় হচ্ছে সকাল 10টা। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি আমাদের বাড়িতে মানে প্রচুর আত্মীয় এসে গেছে। তো আত্মীয় কে কে? দিদা তো কালকে রাত্রি আসছিল, তো আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো কীর্তন শুনতে আসে। আর আজকে সকাল সকাল মাসি এসে গেছে আমাদের বাড়িতে। তো আজকে মাসি, মা আর দিদার প্ল্যান আছে কি আর কি শপিং করতে যাবে।
শুরু করে দিছে।
তো আমিও ঘুম থেকে উঠে দেখি যে মানে মাসি, মা আর দিদা রেডি। তো এখন আমিও পিছু নিলাম ওদের, তো আমিও যাব এখন মানে মাসিদের সাথে শপিং করতে। তো আজকের ব্লগটা একদম এই ধামাকাদার হবে, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমরা কি কি শপিং করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে দাদা কি করতেছে, এই যে বল কি করতেছে এখানে।
আমি এখানে একটু মানে পেট ঠান্ডা করার, গরমের দিন তো পেট ঠান্ডা করার উপায় খুঁজতেছি। তো কালকে চিয়া সিড ভিজে রাখছি, এগুলো আজকে আমরা খাবো। তো মধুটা তো আনবক্সিং করলাম, ওই মধু দিয়ে খেতে হবে। আর এখানে একটা ভাবছি যে লেবু দিব কি না, ওটা একটু টেনশনে আছি। তো ভাবছি একটু লেবু দিতে পারি।
তো দেখো এই যে এটা হচ্ছে কি হানি, মতলব মধু, কালকে আসে অ্যামাজন থেকে মানে অর্ডার করা, হ্যাঁ পারচেস করা।
হানিবি পারচেস করা।
তো দেখো এই যে মাসি বসে গেছে অলরেডি মধুর মধ্যে, এই যে দেখো দেখা যাচ্ছে। তো চলো এখন তোমাদেরকে দেখাচ্ছি মাসি, মা আর দিদা কি করতেছে। তো let's go. এদিকে মা আর কি রেডি হচ্ছে, মানে চুপি চুপি আমাকে ছেড়ে যাওয়ার প্ল্যান ছিল, বাট আমি দেখে ফেললাম যে হ্যাঁ বাচ্চা সান আমাদের কিতে এলাম বাচ্চা আছো।
তুই কি বাচ্চা ছাড়া তাই? হ্যাঁ, জিনিস টোকরা দেখিস।
হ্যাঁ এই যে এদিকে মাসি, মাসি হাই করে দে, হাই। হ্যাঁ মাসি হাসে খালি।
না না মুখ না খুলিস।
এই যে দিদা, দিদা, দিদা,
আর দিদি ডাল জায়গা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও দিদা कैसे हो?
কি হয়েছে হয়?
हाँ
আছে হয়।
तो तुम तो बहुत क्यूट हो।
হ্যাঁ, বহুত কোনটা নুমাই রেখেছে জব্দ করে।
कहाँ जाओगे तुम लोग?
আমরা mathabhanga যাবো, mathabhanga টোটো মধ্যে।
हाँ क्यों क्यों जाओगे? টোটোর মধ্যে किस लिए जाओगे?
ওই যে কি কই দেখো, ওই পানি, ওই যে ফার্ম নাই, লবণ কোথায়?
লবণ, ওই যে জগের মধ্যে লবণ। মাসি ও দিদা, क्या बात है?
হ্যাঁ, এই তো বাহাত है তো তরকারি আনা আনা দাম ভাই।
ও
আনা।
मेनू पे आज क्या है? हाँ,
ওটা ফোন নাই রে, রে ফোন নাই রে।
हिंदी भूल गया क्या?
হিন্দু বাংলা বাংলাদেশে আসলে হিন্দু ভুল দে হ্যাঁ।
हाँ।
বিহার দেশে দিলে হিন্দি বাধা है।
ও আর দেখো এ কি খাচ্ছে, এটা মেরিনেট না কি নেট বলে, আমি তো ভাবতেছি এটা জেলি নেট, জেলের মতো আছে, জেল এই যে
তো বাইরে কিন্তু জিনিসটা ভালো লাগে এটা।
ভালো লাগে।
আর লেবুটা দিই একটু,
তো চলো এখন আমি টেস্ট করবো, ধর তো মোবাইলটা ধর, আমি রিভিউটা দিচ্ছি।
ডিক্লিয়াস হবে।
তো यार চলো টেস্ট করতে है।
আজকে সাম হানিবি কে নাম,
টেস্ট তো বোঝা যাচ্ছে না কিরকম লাগতেছে, কিছুই মানে
কিন্তু মধুর টেস্টটা পাওয়া যাচ্ছে।
কিরকম লাগে, ভালো না।
আমি তো চামচ দিয়ে খাচ্ছি এক চামচ, পেটটা কিন্তু ঠান্ডা হয়ে গেল অ্যাকচুয়ালি।
তো এখন আমাকে মা যেতে বললো বাজারে টোটো খুঁজতে, ভাই একটা টোটো পাওয়া যাচ্ছে না। তো আমাকে তাড়াতাড়ি বললো যে বাজারে গিয়ে দেখ একটা টোটো নিয়ে আয় তাড়াতাড়ি, মানে টাইম আর কি ওভার হয়ে যাচ্ছে, তো তার জন্য আর কি বলতেছি। তো চলো দেখে আসি বাজারে কোন। তো সিরিয়াসলি এবার একটা টোটো কিনতেই হবে, নাহলে এইভাবে ভাই <clears throat> মানে কোথাও যাওয়া যাবে না। তো দেখো টোটোর জন্য আজকে আমরা আর কি হেঁটে যাচ্ছি, mathabhanga আমরা হেঁটে যাব।
যাবে না। হ্যাঁ,
তো দেখো অলরেডি মা আর মাসি চলে যাচ্ছে, আর আমি আর এখন যাব দিদা। একটা গাড়িও পাওয়া যাচ্ছে না, লাস্ট পর্যন্ত আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
হাঁটি হাঁটি যাওয়া যাচ্ছে।
তো দেখা যাক মানে কত দূরে গিয়ে টোটোটা পাই, তো এটাই আমরা দেখবো আজকে যে কোথায় গিয়ে আমরা টোটো পাবো।
কতদূর যাওয়া যায়, কতদূর যাওয়া যায়।
মা হাঁটি যাচ্ছিস, কেমন নাকি যাচ্ছে?
খুব ভালো লাগছে কুয়াশা তো অত ঘুম দিতে হয়, হাঁটতে অসুবিধা হয়।
ও তো ময়নাতুলিতে আর কি টোটো অ্যাভেলেবেল আছে, তো চলো দেখি, সামনে একটা মোড় আছে ওখানেও থাকে, যদি ভাগ্য ভালো থাকে তো পাবো, আর যদি ভাগ্য খারাপ থাকে তো পাবো না। ও তো দিদা এখন যে চশমা দিয়ে দিল চোখের মধ্যে, ভালো দেখা যাচ্ছে তো।
হ্যাঁ হুম হ্যাঁ, ভালো দেখা যায়।
ভালো দেখা যায় না, ছায়া ছায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
তো ফাইনালি আমরা টোটো পেয়ে গেলাম। তো দিদা প্রচুর খুশি, দেখো দিদা।
তো টোটো কার আর কিনি না লাগিল কক কেন টোটো কার আর কিনি না লাগিল মাথা।
হ্যাঁ টোটো আর কিনিন না গেল।
পায়া পাইল পাইলাম কি আমার টোটো আর কিনতে লাগবে না।
তো হাঁটতে হাঁটতে পুরো হাঁপাই গেছে মা, এখানে এখন একটু রেস্ট করতেছে এই যে ছায়ার মধ্যে।
তুমি এখানে
আর দিদা এদিকে হাসতেছে।
ছায়ার মধ্যে খাড়া হয়ে আছে, রেস্ট নিতে হয়েছে।
আজকে প্রচুর রোদ, তার কারণে আর কি দমটা শেষ হচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ দামটা
কি ভিড় দেখো ভাই, মানে যখন সস্তাতে লাগা যায় না ভিড়টা একটু বেশি হয়ে যায়, আর যখন একটু দাম আর কি লিমিটেড থাকে তখন এত ভিড় পাবে না। তো দেখো জাস্ট কি ভিড়। আর আছে মানে 2-3 দিন চৈত্র আর কি শেষ হওয়ার চৈত্র মাস। তো দেখো দিদি আসে লাইটই দেখতেছে, মানে এখন নাইটি পরার শখ আছে দিদার মনে হয়।
ও ছোটবেলায় পড়ি পাই নাই, একটা নাইটি পরা।
হ্যাঁ
আবারও নিয়ে এলো এই বছরের ধামাকা রিবেট সেল রূপশ্রী ব্লাউজ কর্নার।
এত ভিড়। তো কসমোতে এত ভিড় কি আর বলবো ভাই, একদম প্রচুর ভিড় লেগে গেছে। তো তার মধ্যে আমি দেখতে দেখতে একটা প্যান্ট আর কি নিলাম, তো ট্রায়াল করতে ঢুকলাম, তো দেখি কিরকম ফিটিং আসে। তো এটার দাম হচ্ছে 1000 টাকা, মানে 1050 টাকা, 49 মানে 50 টাকায়। তো চলো ট্রাই করা যাক। তো আমি ফার্স্ট ট্রাই করবো যে বসতে পারা যায় কিনা, ঠিক আছে। তো দেখো দিদা আর মাসি এখানে বসে আছে, আর মা ভিতরে আর কি পেমেন্ট করতেছে জিনিসপত্র। দিদা কতক্ষণ থেকে বসে আছিস?
অনেক দূর থাকি, তোমার থাকিতে কয়বার কই আরো আছে বলে কতক্ষণ থাকি, 1 ঘন্টা
এই যে এগুলো সব বাইরের জিনিস, বাজারের ভিতরে ঢুকতে দেয় না দেখি দিদাকে এখানে পাহারা রাখছি।
পাহারা।
হ্যাঁ এই তো ফাইনালি মা চলে আসলো। চকলেট দে দে দিদাকে একটা দে। থাক। ক টাকা? 98 টাকা না? না 97? ক টাকা বিল দেখি টোটাল? 1697 টাকা। এই যে 1697 টাকার শপিং করে ফেললো। আজকে প্রচুর ভিড় আছে দেখো। তো দিদা বসেই থাকতে থাকতে আর কি জলের স্টেশনে যে জল খাওয়া যাচ্ছে বর্তমান, প্রচুর ঠান্ডা জল, সেই ঠান্ডা।
কি ঠান্ডা বাপরে বাপ, সেই ঠান্ডা খাবো।
জলের টিশন আছে সবাকে, মতলব পিপাসা পাইছে। ওই যে নিচে একটা দোকান আছে। তো এখন আমরা আসলাম পরোটা খেতে। এই যে দিদাকে নাকি প্রচুর খিদে পাইছে।
হ্যাঁ, পরোটা খাইতে হয়।
হ্যাঁ, মাসি এদিকে আছে, মা, আর এদিকে আমি, এদিকে দিদা। পরোটা খেয়ে হবে? तो फाइनली हम लोग आ चुके हैं वापिस घर। হ্যাঁ, वापिस घर आ गए। গেট অটোমেটিক বন্ধ হবে।